মুডটা নষ্ট করে দিল বাল। সোশ্যাল মিডিয়া ঢুকলে বাল, ধনকে দেখলু মনকে দেখলু নুনু, ছি ছি ছি, কি গান চলে এলো রে ট্রেনিং এ রে।
স্যার বলছিলাম কি, আমি ডায়েরি করতে চাইছিলাম স্যার।
কেন মা, তুমি কার নামে ডায়েরি করবে?
আমি ওই শুয়োরের বাচ্চা এমএলএ বিকাশ চৌধুরীর নামে ডায়েরি করতে এসেছি।
কেন, এমএলএ বিকাশ চৌধুরী আবার তোমার কি ক্ষতি করলো?
স্যার বিনা দোষে আমার প্রেমিকা পল্টুকে এমএলএ বিকাশ চৌধুরী তার লোকজনকে নিয়ে গোডাউনে আমার প্রেমিকাকে বন্দি করে রাখছে স্যার। আমি এমএলএ বিকাশ চৌধুরীর নামে মামলা করতে এসেছি স্যার।
তুমি জানো গো মা, তুমি কার নামে কেস করতে আসছো? সে হলো এমএলএ বিকাশ চৌধুরী। যদি শুনতে পারে যে তুমি ওর নামে ডায়েরি করতে এসছো, তাহলে তোমার অনেক বড় বিপদ হয়ে যায় মা। তোমাকে ডায়েরি করতে হবে না মা, তুমি চলে যাও।
স্যার এমএলএ বিকাশ চৌধুরী হয়তো কি হয়েছে, উনিও তো একটা মানুষ, আপনি তো স্যার থানার এসপি, তাও আপনি কেন ভয় পাচ্ছেন না তো? স্যার আমার ডায়েরিটা আপনি লিখুন স্যার, আর এমএলএ বিকাশ চৌধুরীকে স্যার আপনি ধরে আনুন।
পরে অনেক বড় অসুবিধা হয়ে যাবে মা, তোমাকে এখনও বলতেছি। তুমি যে মানুষের নামে কমপ্লেন করতে আসছো সে তো একটা কোনো মানুষ না, সে তো হলো জানোয়ার। হ্যাঁ মা সত্যি, তুমি একটা কত কিউট মেয়ে, তুমি তার নামে কমপ্লেন করতে আসছো, তোমার জীবনটা বরবাদ করে দেবে সে। আমি চাই না মা তুমি কারোর জীবনে বরবাদ হও, তুমি চুপচাপ বাড়ি চলে যাও মা, যেটা হবার ওটা হয়ে যাবে, তুমি চিন্তা করে লাভ নাই।
বলেন কি?
স্যার আমি আসবো স্যার?
ম্যাডাম আপনি হঠাৎ করে আমাদের থানায় আসুন ম্যাডাম আসুন, ওখানে দাঁড়িয়ে আছেন কেন? এই যে মামুনি প্রিয়াঙ্কা, তুমি একটু সরে দাঁড়াও। হ্যাঁ ম্যাডাম বলুন, আপনি ফোন করলে তো হয়ে যেতে পারো, আপনাকে আসার কি দরকার ছিল?
স্যার বলছিলাম কি, একটা ডায়েরি লিখুন এমএলএ বিকাশ চৌধুরীর নামে, কারণ আমি এমএলএ বিকাশ চৌধুরীর নামে কেস করতে চাই, কারণ সে আমি থাকতে সে অন্য একটা মেয়েকে বিয়ে করছে বিনা পারমিশনে আমার।
এগুলো কি হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না। এই মেয়েটাকে দেখতে পাচ্ছ যে?
কেন কি হয়েছে এই মেয়েটা?
এই মেয়েটা এমএলএ বিকাশ চৌধুরীর নামে ডায়েরি করতে এসেছে, কারণ এই মেয়েটার প্রেমিকাকে এমএলএ বিকাশ চৌধুরী তাকে বন্দি করে রাখছে।
হায় হায় সর্বনাশ, আর কত লোকের জীবন নিয়ে খেলনা করবে, আর কত লোককে সাজা দিবে। স্যার আপনি ওনার ডায়েরিটা অ্যাকসেপ্ট করুন, কারণ আমি এমএলএ বিকাশ চৌধুরী এমএলএ পদ ছিনিয়ে নিতে চাই। সে বড্ড বেড়ে গেছে স্যার, আমার আর সহ্য হচ্ছে না। ও বিনা পারমিশনে ফালতু লোককে কি করে বিয়ে করে? একটা বাড়িতে বড় মেয়ে আছে, আমি আছি, একটা সংসার আছে, ওর সংসারের কথা একবার ভাবলো না। আপনি কি চান স্যার? আপনি কি চাইবেন কোনোদিন আপনার বাড়িতে একটা বড় মেয়ে আছে, আবার আপনি একটা বিয়ে করবেন, এটা কি আপনি কোনোদিন চাইবেন? একটা মেয়ের ভবিষ্যৎ দেখতে হবে না? মেয়ের ভবিষ্যৎটা দেখলো না, একটা কারো বউকে বিয়ে করে রেখে দিয়েছে।
अच्छा।
হ্যাঁ ভাবি, আমি শুনছিলাম যে ছেলেটার বউটাকে বিয়ে করছে না, সেই ছেলেটা আমার থানায় আসছিল কমপ্লেন করার জন্য, কিন্তু এমএলএ বিকাশ চৌধুরী তার পাওয়ার দিয়ে তাকে এখান থেকে সরিয়ে দিল। তো আমি কী করতে পারবো বৌদি বলো? তোমরা যদি দুজনে এমএলএ বিকাশ চৌধুরীর নামে কমপ্লেন লেখো, তাহলে আমি এমএলএ বিকাশ চৌধুরীকে গ্রেফতার করতে পারবো।
अच्छा।
হ্যালো স্যার, আপনি একটু এদিকে আসবেন?
কেন রে, কি হলো?
বলছিলাম কি স্যার, এমএলএ বিকাশ চৌধুরীর নামে দুইটা কেস এসেছে, এই দুটা কেসকে আমি কীভাবে হ্যান্ডেল করবো কিছু বুঝতে পারছি না। আপনি যদি একটু হিন্টস দিতেন তাহলে আমার ভালো হতো। একটু আসবেন স্যার?
হ্যাঁ বল, কি হয়েছে?
স্যার বলছিলাম কি, এই মেয়েটা এমএলএ বিকাশ চৌধুরীর নামে কেস করতে আসছে, কারণ তার প্রেমিকাকে এমএলএ বিকাশ চৌধুরী গুড়ানো বন্ধ করে রাখছে। আর এমএলএর স্ত্রী এসেছে তার নামে মামলা করতে, কারণ এমএলএ বিকাশ চৌধুরী তাকে না জানিয়ে সে একটা অন্য বিয়ে করে নেয়।
চল তাহলে এমএলএর গাড় ফাটাবো আজকে। এমএলএ কে ধরার জন্য অনেক সুযোগ করছিলাম, তা আজকে সুযোগ পেয়েছি, তা আবার দুইটা ডায়েরি। চল এমএলএ কে আজকে হাতে নাতে ধরে আনবো। ওকে ধরার জন্য অনেক প্ল্যান করছি, কিন্তু সে প্রতিবারে ফাঁকি দিয়ে যায়। এবার তো জালে আটকে গেছে এমএলএ সাহেব। এমএলএ সাহেব আমি আসছি।
চলো তাহলে তোমরা এমএলএ বিকাশ চৌধুরীকে কোথায় পাওয়া যাবে বৌদি?
ওই তো পার্টি অফিসে আছে।
স্যার এমএলএ বিকাশ দত্ত যে এতটা হারামি হয়ে যাচ্ছে দিন দিন, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না স্যার, ও করতে চাইছেটা কি?
আরে এসপি কি আর বলবো তোকে, আরে ও মনে করতেছে এমএলএ পদ পাইছে তো এখানকার ও রাজা, এটাই ও মানে বোঝাতে চাচ্ছে লোককে, যেন ওর আগে কেউ না কথা বলতে পারে। এই জন্য ও মানে প্ল্যানটা এরকম করতেছে। অনেকদিন ধরে ওর মানে কেস খুঁজতেছিলাম, কিন্তু কেউ কেস করেনি ওর নামে ভয়ে। এবার পেয়েছি দুটা কেস ওর নামে। ওর গাড়ে যদি আমি বাল না ভরে দিই তো আমার নামও আজহার না। শালা যে আসতেছে শালা থানায়, সে এমএলএ বিকাশ চৌধুরীর নামে কেস করতে। শালা এমএলএর পদ পেয়েছে মনে হয় তো রাজার পদটা পেয়ে গেছে। ও করতে চাইছে এটা কি আমি তো এটাই বুঝতে পারছি না। আজকে শালাকে হাতে নাতে পাবো, শালাকে আজকে হাতে নাতে পেয়ে শালাকে জেলে ঢুকিয়ে দেবো। তারপর ওকে বোঝাবো যে পুলিশের পাওয়ার কি, পুলিশের পাওয়ার কাকে বলে। আমাকেও চিনে না, আমার নাম হলো আজহার। শালা হেলে হুলে মারবো, শালা দুলে দুলে ভাগবে।
কিন্তু স্যার এমএলএ বিকাশ চৌধুরীর হাতে তো অনেক লোকজন আছে, তাকে তো আমরা মনে করি যে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসলাম, সে তো আবার ছুটে চলে যাবে।
আচ্ছা।
তখন আমরা কি করবো স্যার?
দেখ লোক আসবে পরের কথা, ওটা পরে দেখানো যাবে। এখন যেটা হলো, আমরা এখন এমএলএ বিকাশ চৌধুরীকে আমরা তুলে আনবো, আনে এমন প্ল্যান ফেলবো পুলিশের ডান্ডা দিয়ে আমি মাথা ঠান্ডা করে দেবো। আর মাথা যেটা সব ভূত চেপেছে না, মাগিবাজি সন্ত্রাসীবাজি সবগুলো আমি লাত মারে বার করে দেবো। আগে মারবো তারপর কোনো কথা, বুঝতে পারলি?
<laughs> अब आया ना उठ पार के नीचे साले এমএলএ, I am coming. তারপর বল পল্টুর কি খবর, পল্টুর মতামত কি হয়েছে? দাদা হামসাফার পল্টুকে অনেক মার মারেছে, একদম লাথায় লুথায় মুখ চোখ সব বেঁকা করে দিয়েছে। এখনো ছেলেটা গুডাউনে পড়ে আছে, সেটা খুব কান্না করছিল দাদা। কিন্তু এই হামসাফার একদম গুজরার মতো লাথি মারে সেভ করে দিয়েছে মুখ টুক। কিরে তুই আবার এমন মারতে গেলি কেন? ছেলেটা নাই ভুল করছে, ছেলেটা তো আমারই দলের ছেলে, তাহলে ওকে মারতে হবে কেন? হ্যাঁ, এখন ওর জায়গায় যদি তুই হতিস তাহলে তোকে কেমন লাগতো?
দাদা ব্যাপারটা হলো যে ওই শালা গুদমারানির ভাই কি করে আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চায়? হ্যাঁ তুমি তো দেখতেই পাচ্ছ ওটা আমার গার্লফ্রেন্ড, তো আমার গার্লফ্রেন্ড জানার সত্ত্বেও কি করে ও মানে আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চায়? এই জন্য দাদা আমার মাথা গরম হয়ে গেছে, একদম দিয়েছি লাথায় লুথায় ঠান্ডা করে।
<laughs> শালা আমার এখানে কাজ করবে না, অন্য কোথাও চলে যাবে তার লাভারকে নিয়ে। এস কত শখ। আমার নাম হলো এমএলএ বিকাশ দত্ত, আমি জিন্দায় খাই শালা মানুষের গোস্ত, আমাকে চিনে নাও আমি কি মাল। ওই শুয়ার বাচ্চা এমএলএ বিকাশ দত্ত, কাম here. কেবে আমাকে ডিস্টার্ব করছিস কেবে? কার এত বড় সাহস যে এমএলএ বিকাশ চৌধুরীকে শুয়ারের বাচ্চা বলবে? আমি আসছি বে। তুই গাড় না মারাই বাইরে আয়, এমএলএ বিকাশ দত্ত, তোকে খাবো আমি পোলট্রির গোস্ত।
কে এটা বে আমাকে শুয়োরের বাচ্চা বলছে? চল তবে শালার মারে গাল লাল করে দেবো। Why you late MLA Bikash Chowdhury? গুদমারানির ভাই আমার সামনে ইংলিশ ঝাড়ছে। তোকে কতবার বলেছি রে আমার সামনে ইংলিশ ঝাড়বি না, শালা গুদমারানি, তোর ইংলিশ তোর গাড়ি গুছিয়ে দেবো রে।
শালা সামান্য একটা এমএলএ হয়ে শালা তোর উল্টোপাল্টি কথা, কাকে তুই গায়ে ঘুচিয়ে দিবি রে? আমার নাম আজার, আমি খাই আন্ডা, মারা দিব স্যার তোর গায়ে ডান্ডা।
MLA Bikash Dutta, you are under arrest. কেন বে, আমি আবার কি ক্ষতি করলাম তোর? দেখতে পাচ্ছিস না তোর বউ আর ওই মেয়েটা তোর নামে কেস করেছে।
প্রিয়াঙ্কা ডার্লিং, তুমি এখানে কি করতেছো জান?
আমি তোমার জান না, আমি পল্টুর জান। তুমি একটা খুব নোংরা বাজে ছেলে। তুমি আমার পল্টুকে গুডাউনে রেখেছো, আমার পল্টুকে তুমি মারধর করেছো। আমি তোমার কিসের জান?
চল চুপচাপ চল, বেশি কথা বলবি না, মেয়েরে তোর গাড়ি ডান্ডা ভরে দেবো।
জান তুমি কোথায় চলে গেছো জান? এখন আমার কি হবে জান?
কেন বৌদি, আমরা তোমাকে সার্ভিস করবো। এই শুয়ারের বাচ্চাগুলো, শালাগুলো, তোদেরকে আমি এই জন্য রাখেছি সবসময় মজাক। তাড়াতাড়ি উকিল নিয়ে তাড়াতাড়ি থানায়, আমি থানায় অপেক্ষা করতেছি তোর জন্য।
ओके बॉस, हम लोग समझ गया, हम लोग आ रहे हैं।
अच्छा।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের হাসানো দরকার শুধু আমাদের। দেখা হচ্ছে তাহলে পরের পার্টে। পরের পার্টটা কিন্তু আরো গাড়ি ইন্টারেস্টিং হচ্ছে।
বলেন কি?